সুপ্রিয় মৎস্য খামারি ভাইরা, আপনারা জানেন যে আমরা মৎস্য চাষিদের সংকট, সম্ভাবনা এবং সাফল্যের গল্প আপনাদের সামনে উপস্থাপন করার চেষ্টা করি। তারই প্রেক্ষাপটে আজ আমরা এসেছি ফেনী জেলার ফুলগাজী উপজেলায় এবং আমরা এসেছি এই যে আপনারা দেখতে পাচ্ছেন অনেক বড় বড় মৎস্য খামার, সেই মৎস্য খামারের উদ্যোক্তা নাসিম ভাইয়ের মৎস্য খামারে। নাসিম ভাই, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছি। আপনি ভালো আছেন?
জি ভালো আছি। বিশেষ করে আপনার এই হাস্যোজ্জ্বল মুখ এবং আপনার অনেকগুলো প্রজেক্ট দেখে আরও বেশি ভালো লাগছে।
অনেক ধন্যবাদ।
তো নাসিম ভাই, আমি শুনেছি যে আপনি বিশ্ববিদ্যালয়ে পড়াশোনা করেছেন, পাশাপাশি একটা কর্পোরেট জবও করতেন। তো তারপরে এই যে মৎস্য খামারি এবং সফল একজন মৎস্য খামারি, তো শুরুর গল্পটা আপনার শুনতে চাই।
সে অনেক কাহিনী। আসলে আপনি যেটা শুনেছেন, আমি একটা ভালো একটা জব করতাম কর্পোরেট লেভেলে, তো গ্রুপ অফ কোম্পানির ম্যানেজারও ছিলাম। তো শুরু থেকে আমার চাকরির লাইফটা ভালো লাগতো না, অত একটা ভালো লাগতো না। তো একটা স্বাধীন জীবন চেয়েছিলাম। তো এক পর্যায়ে আমি চেষ্টা করলাম যে আমার যেহেতু এত জমি আছে, কিছু একটা করি, দেখি কিছু করা যায় কিনা। তো আমার এক ছোটোবেলার বন্ধু, সে আমাকে পরামর্শ দিল যে খামারির ব্যবসাটা করার জন্য। তো তার পরামর্শে আমি আসলে মূলত খামারি ব্যবসাটা শুরু করি।
ও, তার মানে ওই ম্যানেজারই ছেড়ে দিয়েই পরে মৎস্য খামারে চলে আসছেন।
জি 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 জি।
আচ্ছা, তো এই যে মৎস্য খামারে এসেছেন, তা আমরা শুনি যে মৎস্য খামারে সবাই সফল হতে পারে না, তা আপনি এই যে সফল হয়েছেন কিভাবে?
আমি প্রথমে তো সফল হইনি, আমি তো এ ব্যাপারে কিছু জানতাম না। তো শুরু করি, শুরু করার পর আমি প্রচুর লসের মুখে সম্মুখীন হতে হয়। এভাবেই আসলে লস হতে হতে এক পর্যায়ে মানে বিতৃষ্ণা চলে আসলো, যে ভাবলাম যে এটাকে করবো কিনা। তারপরেও ভাবলাম যে আচ্ছা, শুরু যেহেতু করেছি আরেকটু চেষ্টা করি।
আচ্ছা
এভাবে আসলে আমার শুরুটা হয়। তারপর লস খেতে খেতে এক পর্যায়ে আমি ফেসবুকে আর কি প্রতিবেদন দেখলাম একটা। তো সেই প্রতিবেদনের মাধ্যমে আমি ফোন নাম্বার ছিল, আমি ফোন করি।
আচ্ছা,
ফোন করার পর যিনি ফোনটা ধরেছিলেন সে আমাকে খুব সুন্দরভাবে আমাকে বুঝিয়ে বললেন যে এভাবে এভাবে করতে হবে। তো তার পরামর্শে আমি আজকে এই যে এত দূর দেখতেই পাচ্ছেন।
তার মানে এই যে তারা যে পরামর্শ দিয়েছিল, এর আগে কি আপনি বিভিন্ন ধরনের মেডিসিন ব্যবহার করেছেন?
এর আগে আমি বিভিন্ন ধরনের মেডিসিন ব্যবহার করেছি এবং লসগুলো ওখান থেকে আমার শুরু হয়েছিল, মনটা ওখানেই ভেঙে গেছে। তো আগে দেখা গেছে যে আমার প্রতিদিন খাবার দেওয়ার পরেও আমার মাছ, পুকুরে মাছ ভেসে উঠতো, পুকুরে পানি দুর্গন্ধ বের হতো, আমার এগুলো দেখে খুব খারাপ লাগতো। তো তারপরেই আর কি আমি এই ফেসবুকের মাধ্যমে এই তাদের প্রোডাক্টটা ইউজ করছি এখন বর্তমানে।
এই দুটি প্রোডাক্ট ব্যবহার করার পরে যে মাছের অক্সিজেন লেভেল পানিতে, এরপরে পিএইচ, তারপর বিভিন্ন ধরনের যে সমস্যা সেগুলো সব সমাধান হয়ে গেল।
সব সমস্যার সমাধান হয়ে গেছে এবং আমি খুব লাভের আশঙ্কা দেখতে পাচ্ছি এখন।
আচ্ছা নাসিম ভাই, আমরা তো দুটি প্রোডাক্টের ব্যবহারের কথা শুনলাম, তা আপনি এই মুহূর্তে কি কি মাছ চাষ করছেন?
এই মুহূর্তে একটাতে পাঙ্গাস মাছ চাষ করছি, একটাতে তেলাপিয়া, একটাতে মিশ্র ইত্যাদি বিভিন্ন মাছ আমি চাষ করছি।
মানে আপনি যে মাছই চাষ করেছেন, বাংলা মাছ চাষ করেছেন, সেগুলোতে সফল হয়েছেন।
জি জি জি, একদম শতভাগ সফলতা এখন পাচ্ছি।
আর এই মুহূর্তে পানির কি অবস্থা?
পানি তো আগের থেকে অনেক ভালো, অনেক ভালো। এখন পানি থাকে, দেখতেই পাচ্ছেন আমার পানি সচ্ছল পানি, পরিষ্কার পানি এবং মাছ খেলা করছে।
আমি দেখতে পাচ্ছি যথেষ্ট প্লাঙ্কটনও সৃষ্টি হয়েছে।
হ্যাঁ হ্যাঁ অবশ্যই, সব আমার আগের থেকে অনেক ভালো আছে এখন।
আচ্ছা, তাহলে আমরা কি দুটি প্রোডাক্ট দেখতে পারি?
অবশ্যই দেখতে পারেন। এই সেলিম ভাই, প্রোডাক্টগুলো নিয়ে আসেন তো। আমি এই প্রোডাক্টগুলো ইউজ করছি এখন। একটা হচ্ছে ডাবল গ্রোথ প্লাস, এটাও ব্যবহার করছি, ওয়াটার প্লাঙ্কটন প্লাস, এই দুটো প্রোডাক্ট আমি ব্যবহার করছি বর্তমানে।
আপনি দুটি প্রোডাক্ট কিভাবে ব্যবহার করছেন?
আমি প্রোডাক্টগুলো ব্যবহার করছি, ওয়াটার প্লাঙ্কটনটা আমি প্রতি শতাংশে 100 গ্রাম করে ছিটিয়ে দিচ্ছি। তার 3 দিন পর ডাবল গ্রোথ প্লাসটাকেও আমি 100 গ্রাম ছিটিয়ে দিচ্ছি 1 শতাংশে।
আচ্ছা,
এইভাবে আমি 4 মাসের জন্য নিশ্চিন্তে থাকি।
বাহ, তা তো বিশাল ব্যাপার স্যাপার। আর খাদ্য এখন কেমন লাগে?
খাদ্য আগের থেকে, মানে আগে যা লাগতো এখন তার অর্ধেক খাবার লাগছে এখন।
ও আচ্ছা, আর মাছের বৃদ্ধি?
মাছের বৃদ্ধি তো দেখতেই পাচ্ছেন, মাছ থই থই করছে। আমার এখন মাছ আমার দেখলেই শান্তি, এখন ভালো লাগে আমার।
আচ্ছা, আর মাছ বিক্রিটা?
বিক্রিটা আমি আগে বছরে একবার বিক্রি করতাম, এখন বছরে আমি 3বার বিক্রি করতে পারছি।
তিনবার মাছ বিক্রি করতে পারেন?
জি, আমি 3বার বিক্রি করতে পারছি।
আর মাছের বৃদ্ধি কি এক বছরের সমানই হতো?
এক বছরের সমানই হতো।
বাহ, তাহলে তো অনেক ব্যাপার স্যাপার। যাই হোক, আমরা জানি যে যারা মৎস্য খামার করে তাদের সফল হওয়ার গল্প কিন্তু কম শোনা যায়, তাদের জন্য আপনার পরামর্শ কি?
তাদের জন্য আমার পরামর্শ থাকবে তারা এই দুটো প্রোডাক্ট ব্যবহার করুক, আমি সেটাই বলবো যদি লাভের মুখ দেখতে চায়। একটা হচ্ছে ওয়াটার প্লাঙ্কটন প্লাস আর আরেকটা হচ্ছে ডাবল গ্রোথ প্লাস। যেহেতু আমি এটা ব্যবহার করে সফলতা অর্জন করতে পারছি, আমি অন্যকেও পরামর্শ দেবো এই প্রোডাক্ট দুটি ব্যবহার করার জন্য।
আপনি কি দৃঢ় আত্মবিশ্বাসী এই ওয়াটার প্লাঙ্কটন প্লাস এবং ডাবল গ্রোথ প্লাস ব্যবহার করলে তারা সফল হবে?
আমি দৃঢ় আত্মবিশ্বাসী। জি জি জি, সফল হবেই, আমার মন বলছে, আমি হয়েছি।
আচ্ছা আচ্ছা, অনেক ধন্যবাদ। আপনি অবশ্যই আরও সফল হবেন, আপনার মৎস্য খামার আরও বৃদ্ধি পাবে, আপনাকে দেখে এলাকার মানুষ উদ্বুদ্ধ হবে।
অবশ্যই আপনাকে অনেক ধন্যবাদ।
সুপ্রিয় মৎস্য খামারি ভাইরা, কি বুঝলেন? একজন কর্পোরেট জব করত, একটা কোম্পানির ম্যানেজার ছিল, সেই মানুষটি মুক্ত জীবনের আশায় মাছের প্রতি আগ্রহ সৃষ্টি হয়ে তিনি মৎস্য খামার তৈরি করেছিলেন। শুরুতে সফল না হলেও কিন্তু পরবর্তীতে তার সফলতার গল্প অনেক বেশি ছড়িয়ে যায় এবং আজকে তিনি অনেক সফল মানুষ। আমরা চেষ্টা করি এরকম সফল মানুষের সংকট, সম্ভাবনা এবং সাফল্যের গল্প আপনাদের সামনে উপস্থাপন করার জন্য। তার এই প্রেক্ষাপটে আজকে কিন্তু আমরা শুনিয়েছি নাসিম ভাইয়ের গল্প। আমরা চেষ্টা করব এরকম সফল নাসিম ভাইয়ের মতো যারা সফল হয়েছে তাদের গল্প শোনানোর জন্য। সেই পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন।